তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ARADHYA PIGEON LOFT-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ওয়েদারটা খুব খারাপ, দেখছেন এখন বিকেল বাজে প্রায় পৌনে চারটা, চারটে বাজে যায়। এত কুয়াশা হয়েছে, কিছুদিন আগে বাড়িতে আমাদের পাশে প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদার এত পরিমাণে এখন খারাপ। আপনাদের পাখিদের চেষ্টা করবেন একটু ভালোভাবে যত্ন নিতে, কেন এই সময়টা পাখিরা অসুস্থ হওয়ার চান্স প্রচুর থাকে। তো এই তার জন্য আপনার যারা পোষা প্রাণী আছে তাদের ভালোভাবে যত্ন নেবেন। আজকে ভিডিও করছি এই কারণে, আপনারা জানেন যে এক দাদাভাইকে আমি, দাদাভাই হচ্ছে বাড়ি ধানবাদ, ওই দাদাভাইকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে একটা মুখির ফিমেল ওই দাদাভাইকে আমি গিফট করেছিলাম। দাদাভাই বাড়িতে পৌঁছেও গেছে, সেটা ভিডিওটা আমি করে ছেড়েছি। আর দাদাভাই আমাকে ওই ধানবাদ থেকে এক জোড়া বায়রা পায়রা গিফট পাঠিয়েছে আমাকে। অনেক দিন হয়ে গেছে পায়রাটা গিফট করেছে, আমি সেইটা ভিডিও করে দেখানো হয়নি। তো আজকে সেইটা নিয়েই ভিডিও করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন যারা মেম্বার আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা বেশি বড় করবো না, দাদাভাই আমাকে কেমন পায়রাটা পাঠাচ্ছে দেখুন, কি পায়রাও পাঠাচ্ছে সেটা দেখতে পাবেন ভিডিওতে।
এই পায়রা দুটো আমি ধানবাদ থেকে নিয়ে এসেছি তোমার জন্যে। মনে হয় পাঁচ ছ ছ পাওয়ার মতো হবে হয়তো, ডাকাডাকি শুরু করে দিয়েছে অলরেডি। খুব ফ্রেশ মার্কিং। আমি চাই এই পায়রাগুলো আমার ভাইয়ের বাড়ি গিয়ে আরও গ্রোথ করুক, ডিম বাচ্চা ভালোভাবে করুক, কোনো চিন্তা নেই। আমি কীভাবে পাঠাতে হবে সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। বিশ্বনাথ, এই পায়রা দুটো আমি তোমার কাছে পাঠাচ্ছি, তোমার সামনেই আমি দেখো খাঁচা থেকে বের করে প্যাক করব। আমি তোমার এতে প্যাক করে দিলাম বক্সে, এই দুটো, এই বক্স পুরো প্যাক করে দিলাম সিল করে। পেয়ে গেলাম। বিশ্বনাথ, এইটাই বাস তো, ফাইভ নাইন ওয়ান ফোর। দেখি ঢুকি, দাদা কে আছে? দাদা ঘুমাচ্ছে এখানে। দাদা কাকে দেবো এটা? ওই একটা বাক্স ছিল, হ্যাঁ নিচে এর উপরে রেখে দেবো, এই রেখে দিলাম ভাই।
তো বন্ধুরা দেখুন, আমি চলে এলাম আমার যে পায়রার ব্রিডিং লফটটা আছে, ব্রিডিং লফটে চলে এলাম। নতুন কিছু প্রচুর আপডেট আছে, আমি নেক্সট ভিডিওতে একদিন দেখাবো। পায়রার এখানে পিঙ্ক শার্টিং আমার দু তিন পেয়ার জোড়া করেছি, কিছু সেলের জন্য পায়রা রেডি হচ্ছে। এখানে দেখুন আমার কিছু পায়রা সেলের জন্য রেডি হয়েছে, তো আমি দেখাবো নেক্সট ভিডিওতে। তো এখন দেখুন যে পায়রাটা আমাকে দাদাভাই গিফট পাঠিয়েছে, সেই পায়রাটাই দেখাচ্ছি। পায়রাটা হচ্ছে, দেখুন পায়রাটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা একটা। এটা হচ্ছে English magpie, red English magpie. দাদাভাই আমাকে পায়রাটা অনেক দিন আগে একবার একজোড়া গিফট করেছিল। পায়রাটা আমি বাঁচাতে পারিনি, পায়রাটা একটু অসুস্থ হয়ে যেয়ে মারা যায় ওয়েদার খারাপের জন্য, অনেক দিন আগে দিয়েছিল। তাই দাদাভাই আমাকে কথা দিয়েছিলেন যে বিশ্বনাথ তোমাকে আবার একজোড়া আমি পায়রা গিফট করব। তো আগের বারে আমি আগের বারে আমাকে ধাড়ি পায়রা গিফট করেছিল, এবারে ধাড়ি পায়রা তার কাছে নেই, তাই আমাকে যে পায়রাটা গিফট করেছে এটা প্রায় সাত আট পরে কমপ্লিট, নর মাদা কনফার্ম আছে। পায়রাটা খুব পছন্দের একটা আমার পায়রা, পুরো দেখুন দেখতে পুরো বগের মতো একদম পায়রা, একদম ফ্রেশ মার্কিংয়ের পায়রা আর খুবই সুন্দর কোয়ালিটির পায়রা একদম। পায়রার চোখটা আরও সুন্দরভাবে ফুটবে পরে, এখন পালক ঝরেনি ঠিকঠাকভাবে, দশ পর যেন কমপ্লিট করবে পালক পায়রাটা খুব সুন্দরভাবে আবার পায়রাটা গ্রোথ করবে বা পায়রাটাও খুব সুন্দর হবে। এই ধারেটা দেখছেন এটা নর আর এইটা একটা মাদা, পায়রাটা জোড়া পায়রা আছে। তো পায়রাটাকে রেখেছিলাম কিছুদিন কোয়ারেন্টাইনে পায়রাটা ছিল, তার জন্য দেখাতে পাচ্ছিলাম না। আজকে আমার মেন লফটে ওকে খাঁচায় দিয়েছি। দেখুন পায়রাটা খুব সুন্দর কোয়ালিটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা মেম্বার আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আরও নিত্য নতুন ভিডিও আসছে আমার ভিডিও চ্যানেলে, তো আপনারা প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।